যদি ভোট লুট হয় তাহলে প্রতিরোধ হবে, পথ অবরোধ হবে। নৈহাটি বিধানসভা উপনির্বাচন নিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগামী 13ই নভেম্বর আয়োজিত হতে চলেছে নৈহাটি বিধানসভার উপনির্বাচন। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস যদি খড়দহ বিধানসভা উপনির্বাচনের মতন ভোট লুট করতে আসে তাহলে ওয়ান সাইডেড হবে না, প্রয়োজনে রক্ত ঝরবে, প্রতিরোধ হবে এবং যদি রক্ত ঝরে তার জন্য দায়ী থাকবেন পুলিশ কমিশনার ও মুখ্যমন্ত্রী। নৈহাটি বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী রূপক মিত্রের সমর্থনে জনসভায় এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনকে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও তিনি অভিযোগ করেন, রাজ্যের 14,000 যুবক যুবতী যারা বিজেপিকে সমর্থন করেন এবং সিভিক ভলেন্টিয়ারের কাজ করতেন তাদের কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও তিনি সিভিক ভলেন্টিয়ারদের একাংশ তৃণমূল কংগ্রেসের সাথে থেকে আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছেন এবং বিভিন্ন বেআইনি কাজ করছেন বলে অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখানেও আছে আগ্নেয়াস্ত্র, আগের দিন বোম ফাটাবে, পিস্তল দেখাবে, ভয় পাবে না কেউ। অভয়ার বাবাকে দেখে মানুষ জেগে উঠেছে।
সিভিক
ভলেন্টিয়ার্সদের বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে, কোনো লাভ হবে না।
এন্টালিতে একজন মহিলার বাড়িতে ঢুকে গেছে।
করবে তো, ওদেরকে তো এই কাজের জন্য নিয়োগ করা হয়েছে, এই সিভিক ভলেন্টিয়ার্সদের। এদের তো কোনো যোগ্যতা নেই।
আচ্ছা, একজন
এবং এদেরকে 6 মাস অন্তর রিনিউয়াল হয়, অনেকে বাধ্য হয়ে করেন, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে করেন। অনেক সিভিককে বলা হয় তোমার রিনিউয়াল দেব না, বিজেপি করার অপরাধে বা ওদের খারাপ কাজে সঙ্গ না দেওয়ার অপরাধে সিভিকের চাকরি গেছে। অতএব এই 9-10 হাজার টাকা এই দুর্মূল্যের যুগে পশ্চিমবঙ্গে যেখানে চাকরি নেই, শিল্প নেই, 2 কোটি বেকার, কোথাও নিয়োগ হয় না, কি করবে? 6 মাস অন্তর রিনিউয়াল, এদের তো ঝুলিয়ে রেখেছে, ইচ্ছা বাধ্য হয়ে অনেককে দিয়ে করাচ্ছে। আবার অনেকে তৃণমূলের কোটায় চাকরি পেয়েছে, তাদের রোজগারটা অফিসিয়ালি 9,000 হলেও অবৈধভাবে আরও 50,000 রোজগার আছে। স্বাভাবিকভাবে তারা তোলা তোলে, তোলা থেকে ভাগ পান, তারা এই কাজগুলো করে টিকে আছে। তাদেরকে বলা হয়েছে তোমাদের এলাকা থেকে তৃণমূলকে এগিয়ে রাখতে হবে, তৃণমূলের হয়ে বোমা বাঁধতে হবে, তৃণমূলের হয়ে রেপ করতে হবে, কারণ ধর্ষকদের পার্টির নামই তো তৃণমূল কংগ্রেস।
সাংসদ বলছে 50,000 বেশি করে জিতবে।
হ্যাঁ?
সাংসদ পার্থ ভৌমিক বলছেন,
উনি ভাবছেন খড়দার মতো ভোট করবেন, খড়দার মতো ভোট করলে এবারে প্রতিরোধ হবে।
প্রতিরোধ হবে, প্রতিরোধ হবে, ওয়ান সাইডেড হবে না। ভোটাররা ঠিক করবেন কে জিতবেন কে হারবেন। আমরা চাই এখানকার অন্তত 80% লোক বেরিয়ে ভোট দিন, ভোট দিন তারা। তারপরেও যদি তারা মনে করেন যে অন্য কাউকে জেতাবেন, আমরা মাথা পেতে নেব। কিন্তু যে কায়দায় ওনারা পঞ্চায়েত, পুরসভা বা বাই ইলেকশনগুলো করিয়েছেন, সেই কায়দায় নির্বাচন করতে গেলে প্রতিরোধ হবে এবং তার জন্য রক্ত ঝরলে এখানকার পুলিশ কমিশনার, মুখ্যমন্ত্রী দায়ী থাকবে।
যদি ভোট দিতে না পারে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেবে?
রাস্তা অবরোধ হবে। হ্যাঁ, আমাদের নৈহাটিকে কেন্দ্র করে 5 জায়গায় জমায়েত থাকছে নৈহাটি বিধানসভার বাইরে। সব নেতারা অবরোধ করবেন আর সন্ধ্যা 6টার পরে কমিশনারেট ঘেরাও হবে, আমি নেতৃত্ব দেব।
ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন?
ট্যাব দুর্নীতি।
ট্যাব দুর্নীতি।
পূর্ব মেদিনীপুরের পর মালদায় একাধিক অ্যাকাউন্টে ট্যাবের টাকা গেছে একাধিক স্কুলে।
আবাস যোজনার টাকাও গেছে বিডিওর অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রীর আত্মীয়দের বাড়িতে লালার কয়লার টাকা যদি যায় রুচিরা নারোলার অ্যাকাউন্টে সিঙ্গাপুরে, তাহলে কেন ট্যাবের টাকা যাবে না? উপর থেকে তো শুরু হয়, নিচে পর্যন্ত ছড়ায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।